সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। মিশরি ফার্মি মুরগিগুলো আসলে অনেক ভালো, মানে আমাদের গ্রাম অঞ্চলে বা যাদের বিদ্যুৎ নাই বা অল্প জায়গা, তারা এই মুরগিগুলো চাষ করতে পারেন, খামার হিসেবে রাখতে পারেন। তবে বিভিন্ন কাজের ফাঁকে ফাঁকে কিছু মুরগি পালন করতে পারেন, আপনার কোনো সমস্যা হবে না। যদি আমি এই মুরগিগুলো অল্প একটু জায়গায়, কিন্তু প্রচণ্ড গরম, তা আপনারা সবাই জানেন, এবং বন্যা হয়েছে তাও জানেন, আমরা বিদ্যুৎ পেয়েছি পনেরো দিন পরে, তাও সবাই জানেন। তবে আমাদের বিদ্যুৎ এখনও আসে, কিছু আসে আর যায়, মানে বেশিরভাগই যায়, আসে খুব কম। তারপরও মুরগিগুলো খুব ভালো আছে। এই দেখেন অল্প একটু জায়গা, কিন্তু তারা সবাই যদি নিচে নামে তাহলে কিন্তু জায়গা থাকে না। কিন্তু সেই জন্য আমি স্টেডিয়ামের মতো আর কি বলতে পারেন সিঁড়ি করে রাখছি, সবাই বসতে যেন পারে এবং কিছু দাঁড়াই থাকতে পারে। তবে এই মুরগিগুলো খুবই ভালো, কিন্তু অন্যান্য কাজের ফাঁকে ফাঁকে এই কাজটা করা যায়। তা আপনারা সবাই চেষ্টা করেন বা দোয়া করেন, এবং আমিও চেষ্টা করি যে মুরগিগুলো ডিম পাড়ানোর জন্য পালতে আছি। কিন্তু কিন্তু মোরগ আমার অনেকগুলো মোরগ হয়েছে, প্রায় অর্ধেকের মতো, অর্ধেকের মতো। তবে তিরিশ থেকে চল্লিশটাই মনে হয় যে আমার মোরগ হবে। এই আমি মুরগিটা বেশি চাইছিলাম কিন্তু পারি নাই। মুরগিগুলোর বয়স পঞ্চাশ দিন মাত্র। ওয়েট আপনার আসছে পাঁচশো গ্রাম এবং ছয়শো গ্রাম। তবে মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ, আর ভালো বোর্ডিং করলে মুরগিগুলো সুস্থ থাকবে। তবে ফার্মি মুরগিগুলো আসলে অনেক অনেক তাপ সহ্য করতে পারে, অনেক গরম সহ্য করতে পারে। আপনারা এই মুরগিগুলো পালতে পারেন, আপনাদের জন্য খুবই ভালো হবে। আর যারা নতুন খামারি হতে চান, আমি কিন্তু শখের জন্য বিশটি মুরগি উঠেছিলাম একটি ভিডিও দেখে। তবে মুরগিগুলো আসলে ভালো। আর দোয়া করবেন সবাই, আমি আস্তে আস্তে ফার্মটি বড় করার চেষ্টা করব। খোদা হাফেজ।